অলরাইট, ঘড়িতে এখন সময় হচ্ছে 10টা বেজে 20 মিনিট। অলমোস্ট 1.5 ঘন্টার মতন রাইড করে চলে আসছি ময়মনসিংহ। আর জায়গার নাম হচ্ছে কাশীগঞ্জ বাজার। ময়মনসিংহ শহর, তারপর ব্রহ্মপুত্র নদী পার হয়ে এখন অবস্থান করছি কাশীগঞ্জ বাজারে। আর এটাই হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনা হাইওয়ে। এখান থেকে নেত্রকোনা বেশি দূর নয়, আনুমানিক 28 কিলো। কিছুক্ষণ আগে একটা মাইলস্টোন দেখলাম, সেখানে 29 ছিল। তো প্রবাবলি এখন আরও 1 কিলো পার করে আমি সামনে চলে আসছি। এই কাশীগঞ্জ বাজারে একটু দাঁড়াইছিলাম, অনেকক্ষণ ধরে রাইড করছি ননস্টপ, তাই একটু দাঁড়ালাম, ব্রেক নিলাম, রং চা খেলাম। দুধ চা বলছিলাম, বাট দুধ চা নেই এখানে, তো কি আর করার, রং চাই খেলাম। আর এখনও তেমন ক্ষুধা পাইনি, তাই নাস্তা করছি না এখনও। ভাবছিলাম একটা সিঙ্গারা খামু, সামনে একটা হোটেল ছিল, সিঙ্গারা নিতে গেলামও, কিন্তু যা দেখি যে সিঙ্গারা এগুলা গতকালকের, তাই আর খাইলাম না। শম্ভুগঞ্জ ব্রিজ পার হওয়ার পর ময়মনসিংহ নেত্রকোনা হাইওয়েটা সিঙ্গেল লেন রোড, অ্যান্ড এখানে বালু বোঝাই ট্রাক চলে, তাই একটু কেয়ারফুলি রাইড করতে হবে। অ্যান্ড অটো আর সিএনজি তো আছেই। আর যদি ঢাকা ময়মনসিংহ হাইওয়ের কথা বলি, কন্ডিশন মোটামুটি ভালোই ছিল। জাস্ট বাজার এরিয়াগুলোতে বাসগুলো অযথাই আঁকাবাঁকা করে রেখে জাম লাগায়, এছাড়া তেমন কোনো প্রবলেম হয়নি। ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে সুন্দরভাবে পার করছি সেটা। এখন দেখা যাক নেত্রকোনার রাস্তা কীরকম। লাস্ট টাইম আসছিলাম 50% ভালো, 50% খারাপ। অ্যান্ড এখন পর্যন্ত যত দূর দেখতে পাচ্ছি রাস্তা মোটামুটি ভালোই।
সাবধান, দুর্ঘটনা প্রবণ এলাকা। আগে থেকে সাবধান করে দিছে আমাকে, তো আমিও সাবধান থাকি, আস্তে ধীরে রাইড করি। এখান থেকে আমার গন্তব্য আনুমানিক আরও 68 কিলো দূরে, আর বলতেছে আনুমানিক 2 ঘন্টা সময় লাগবে। I don't know এত সময় কেন দেখাচ্ছে, সিঙ্গেল লেন রোড দেখে হয়তো এ কারণে। রাস্তায় কোনো জ্যাম দেখতে পাইনি, দেখলাম সম্পূর্ণটাই নীল হয়ে আছে, ম্যাপে শো করলো। দেখা যাক কতক্ষণ লাগে। আমি আনুমানিক ধরে রাখছি 1টার মধ্যে পৌঁছে যাব সেখানে। আস্তে ধীরে রাইড করব, কারণ রাস্তার কন্ডিশন আমার জানা নেই, আর রাস্তাও আমার তেমন খেয়াল নেই। শীতকাল হওয়ায় গাছগুলোর অবস্থা খুবই খারাপ, ধুলাবালিতে ভইরা গেছে। আর মাঠগুলাও কেমন কেমন শুকনা শুকনা লাগতেছে। বর্ষাকালে যে ফিলটা পাওয়া যায় সৌন্দর্যের, সবুজের, শীতকালে সেটা পাওয়া যায় না। এখন পর্যন্ত বাইকের কিলোমিটার রানিং হচ্ছে 135, অ্যান্ড আনুমানিক সময় লাগছে আমার কতক্ষণ, যদি 6:15টাও ধরেই বের হয়েছি, 10:15-এর উপরে বাজে, তাহলে 4 ঘন্টা হয়ে গেছে রাইড স্টার্ট দেওয়ার। ভালোই সময় লাগছে। কিছু কিছু জায়গায় ভালোই জ্যাম ছিল, যেমন গাজীপুর বিআরটিএ যে ফ্লাইওভারটা আছে সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন ফোনের ক্যামেরা বন্ধ ছিল তাই শ্যুট করতে পারিনি। একটা মুরগির ট্রাক উল্টে গেছে, তো ওখানে একটু জ্যাম ছিল। এছাড়াও আবার ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে যেখানে যেখানে বাজার ছিল সেখানে তো জ্যাম ছিলই, আবার মাস্টার বাড়ি নামক জায়গাতে ভালোই জ্যাম ছিল। সেখানে দেখলাম কিছু রাস্তার কাজও হচ্ছে। জানি না আসার সময় কি হয়, ফিঙ্গার্স ক্রসড। এমনি আমার অন্ধকার রাইড করতে ভালো লাগে না, তো আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে ভালোই করবে। খোলা মাঠ দেখতে সুন্দরই লাগে।
সবুজ থাকলে আরো সুন্দর লাগতো, বাট এটাও খারাপ না, আলহামদুলিল্লাহ যা দেখতে পাচ্ছি। অ্যান্ড যাচ্ছি এই সুন্দর ভিউ দেখার জন্য। So hoping for the best. এই কষ্ট করে longride দেওয়াটা, সারাদিনও প্রায় 400+ কিলোমিটার হবে, জাস্ট একটা ভিউ দেখার জন্য, আর কিছুই না। Okay, let's ride. দেখি আবার কখন ব্যাক করতে পারি ভিডিওতে। রাস্তা মনে হয় নতুন করে ঢালাই দিছে, আর রাস্তাটা স্মুথও লাগতেছে এখন।
বাইরে থাকলে নষ্ট হয়ে যায়।
একটু কেয়ারফুল থাকতে হবে, এখানে অনেকেই না দেখে রাস্তা পারাপার হয়। Come on, let's ride. Alright, ঘড়িতে এখন সময় হচ্ছে 12টা বেজে 40 মিনিট। অ্যান্ড আমি আমার গন্তব্যের খুবই কাছাকাছি চলে আসছি। কলমাকান্দা পার হয়ে এখন পাঁচগাঁওর দিকে এগোচ্ছি। পাঁচগাঁও এরিয়াতে অলরেডি ঢুকে পড়েছি আমি, প্রায় অনেকক্ষণ রাইডও করছি। জাস্ট ভিডিওটা অন করলাম দেখানোর জন্য আমি পাহাড়ের কাছাকাছি চলে আসছি। ইয়ে, পাহাড় দেখলে মন খুশি হয়ে যায়, আর ভাঙ্গা রাস্তা দেখলে মনটা দুঃখে ভরে যায়। গত 3-4 কিলোমিটার হবে এরকমই ভাঙ্গা রাস্তা, আর ভাঙা রাস্তা ধরে রাইড করতে হচ্ছে। It's okay, এই ভিউয়ের জন্য এত কষ্ট করতেও রাজি আছি। অর্ধেক রাস্তা মোটামুটি ভালোই ছিল, অ্যান্ড বাকি অর্ধেক রাস্তা এরকম একটু ভাঙ্গা ভাঙ্গা। তেমন প্রবলেম হচ্ছে না, জাস্ট স্লো যেতে হচ্ছে, এটাই একটু বিরক্তিকর লাগতেছে। তাছাড়া so far everything is a okay. And এই পাঁচগাঁও এরিয়ার লোকেশনগুলো এমনিও খুবই সুন্দর, জাস্ট পাহাড়ের জন্য না, এখানকার প্রকৃতি, গাছগাছালি অ্যান্ড পরিবেশটাও খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আমি যে লোকেশন দিয়েছিলাম ম্যাপে, সেই লোকেশনটি এখান থেকে আরও 2 কিলোমিটার দূরে। অ্যান্ড I don't know যে ক্যামেরাতে পাহাড়গুলি শো করতেছে কিনা এখন, বাট দেখতে খুবই সুন্দর লাগতেছে। ট্র্যাক্টর মাটি নিয়ে যাচ্ছে। একই ভাঙ্গা রাস্তার কারণে একটু প্রবলেম হচ্ছে, আর দ্বিতীয়ত রোদ আর ছায়া, এই দুইটার কারণে রাস্তা আমি ঠিক মতন খেয়াল করতে পারতেছি না, তাই একটু স্লো যাচ্ছি। এখানে দেখি ঘোড়া গাড়ি আছে একটা, সুন্দর। দেখি এখানে আর কি কি দেখা যায়। সীমান্ত এরিয়া, আরেকটা ঘোড়া গাড়ি। এখানকার লোকালরা খুবই স্মুথলি বাইক চালায় গেতেছে ভাঙ্গা দিয়াও, দেখা অবাক লাগে বা ভালো লাগে। এটা একটা ছোট্ট বাজার, বাজারের নামটা কি দেখা যাচ্ছে কোনোখানে? আস্তে আস্তে। এটা হচ্ছে পাঁচগাঁও বাজার, কলমাকান্দা, নেত্রকোনা। বাসা থেকে রাইড শুরু করছি আনুমানিক 6:15, আর এখন বাজতেছে অলমোস্ট 12:45, একটার কাছাকাছি। তো সময় তো ভালো লাগছে আমার। ওয়াও, আমি রাস্তা দেখুম না ভিউ দেখুম কোনটা? আমি রাস্তা দেখে আপনারা ভিউ দেখেন, অস্থির লেভেল। 6.5 ঘন্টা হয়ে গেছে রাইড করতে করতে, অ্যান্ড আমার রাইডের আজকে এখন পর্যন্ত 200 কিলোমিটার কমপ্লিট অ্যাচিভমেন্ট। ইয়েপ।
এই সীমান্ত সড়কে কত দূর পর্যন্ত যাওয়া যায় ঠিক আমার জানা নেই, যেতে থাকি যত দূর যাওয়া যায়। যদি কেউ আটকায় আর বলে যাওয়া যাবে না, তো কি আর সামনে যাব না। যতক্ষণ না কেউ আটকায়, যতক্ষণ না কেউ থামতে বলে, আমি এগিয়েই যাব। ওয়াও, ছোট ছোট ব্রিজ আর ব্রিজের উপর দিয়ে ভিউগুলো খুবই সুন্দর। অনেকটাই কাছাকাছি চলে আসছি, আর কত দূর যাওয়া যায় দেখি। সামনে এটা কি দেখা যাচ্ছে? বিজিবি অস্থায়ী চেকপোস্ট। এটাই হচ্ছে পাঁচগাঁও অ্যান্ড সীমান্তবর্তী সড়ক। এই সড়কটা হচ্ছে সীমান্তবর্তী সড়ক। এখানে একটা বিজিবির ফাঁড়ি দেখতে পাচ্ছি। এখান থেকে দুর্গাপুরে যাওয়া যায়, 26 কিলোমিটার। I think পাহাড়ের আর সামনে যাওয়া যাবে না। এই ঘোড়া গাড়ি দিয়ে ঘাস টানতেছে। ও বড় ভাই, আর কি সামনে যাওয়া যাবে না পাহাড়ের?
পাহাড়ে যাওয়া পুরোপুরি নিষেধ, পুরোপুরি নিষেধ।
সম্ভবত আর পাহাড়ের নিকট যাওয়া যাবে না, এখান থেকে পাহাড় এনজয় করতে হবে। তবু not bad. Wow, সুন্দর এই জায়গাটা, আর পাহাড়ের শেপগুলো খুবই সুন্দর, নাইস।
বাইকটাকে একটু এখানে রাখি অ্যান্ড পাহাড়ের সাথে বাইকের একটা শট নেওয়ার ট্রাই করি। I hope সুন্দর আসতেছে। আমার বাইক, এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। ফাইনালি পাঁচগাঁও কলমাকান্দা। দেখি এখানে আর কি কি দেখা যায় আর করা যায়। ফিরতেছি একটু পরে।